Hello everyone, welcome back to our channel Jayita Sri. বলার অপেক্ষা রাখে না যে আমরা পৌঁছে গেছি শ্রীধাম mayapur. আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে ইস্কন। ইস্কন কার না ভালো লাগে, সবারই খুব প্রিয় জায়গা। আর আজকে শীতের শেষ মুহূর্ত কাটাতে চলে এসেছি ইস্কনে, আর সবটাই শেয়ার করব আজ তোমাদের সাথে। এখানে কিভাবে আসবে এবং এখানে আসলে কি কি দেখতে পারবে, কিভাবে সময় কাটাবে, সবটাই আজকে থাকবে এই video তে। আমরা যেহেতু গাড়ি নিয়ে এসেছি, গাড়িটা পার্ক করে আমাদের পেছন দিক থেকে মন্দিরে কিন্তু ঢুকতে হচ্ছে। কৃষ্ণনগর স্টেশনে নেমে যে কোনো অটো ধরে mayapur ঘাটে নেমে ঘাট পার হয়ে আবারও অটোতে উঠলে দশ টাকা মাথা পিছু পৌঁছে দেবে ইস্কনে। আমরা যেহেতু কৃষ্ণনগরে থাকি, ইস্কনে আসাটা আমাদের কাছে কোনো রকম সমস্যাই নয়। যখন ইচ্ছা হয় তখনই চলে আসি, সকালে কিংবা রাতে, যখনই ইচ্ছা হয়। আর ইস্কন আমাদের সকলেরই ভীষণ ভালো লাগার জায়গা। এই যে পিছন দিক থেকে এন্ট্রি হয়ে আমরা গদা ভবনের পাশ দিয়ে মন্দিরের ভিতরের দিকটায় প্রবেশ করছি। গদা ভবন কিন্তু একটা গেস্ট হাউস, আর এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। গদা ভবনে খাওয়ার জন্য কুপনও পাওয়া যায়। মেন গেটের বাইরে সামনেই মেন গেট দিয়ে ঢুকে কয়েকটা কাউন্টার রয়েছে, সেখানে বিভিন্ন ভবনে খাওয়ার জন্য কুপন পাওয়া যায়। যার যেটা পছন্দ সেটা সংগ্রহ করতে পারেন। কোনোটা চল্লিশ টাকা, কোনোটা পঞ্চাশ টাকা, কোনোটা আশি টাকা, এরকম কুপন পাওয়া যায়। আমরা গদা ভবনে খেয়েছি এর আগেও, সেই টিকিটের মূল্য ধার্য করা হয়েছিল কিন্তু মাথা পিছু আশি টাকা। এই যে এখানে সমস্তটা লেখা আছে। আর এইটা হচ্ছে ইস্কনের মেন গেট, চন্দ্রোদয় মন্দিরে ঢোকার মেন গেট এটাই। এই গেটের উল্টো দিকেই রয়েছে কয়েকটা কাউন্টার, সেখান থেকেই টিকিট সংগ্রহ করা যায়। আর এখন ইস্কনের মেন আকর্ষণ হচ্ছে এই নতুন মন্দিরটা। ইস্কনের সামনেই যে একটা জলাশয় রয়েছে, সেখানেই কিন্তু আমরা পৌঁছে গেছি। সেখানে একটু বসে রেস্ট করে তারপরে বাকিটা ঘুরে দেখব। আর এই জায়গাটায় খানিকক্ষণ সময় কাটাতেও কিন্তু বেশ ভালো লাগে। শ্রীকেও একটু চেঞ্জ করিয়ে দেব, এখানে বসার যথেষ্ট জায়গা রয়েছে। এখান থেকে মন্দিরটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
এটা হচ্ছে প্রভুপাদের সমাধি মন্দির। প্রভুপাদের সমাধি মন্দিরের এন্ট্রি ফি হচ্ছে পনেরো টাকা মাথা পিছু। সমাধি মন্দিরের একদম টপে উঠলে সেখান থেকে ভিউটা কিন্তু ভীষণই ভালো লাগে। মন্দিরে ক্যামেরা নিয়ে ঢোকা অ্যালাউ নেই, সেই জন্য ভিতর থেকে কোনো ভিউই আমি তোমাদেরকে দিতে পারবো না। খানিকক্ষণ বসে শ্রীকে জামা কাপড় চেঞ্জ করিয়ে নিজেরাও একটু ঠান্ডা হয়ে আবার হাঁটতে শুরু করলাম। চন্দ্রোদয় মন্দিরের উদ্দেশ্যে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই সময় কিন্তু মেন গেট দিয়ে ঢুকে মন্দিরের দিকে এগোনোর দিকে ডান দিকে হাতে পড়বে সারি সারি দোকান। আর এখানকার দোকানগুলোতে যা কিছু নজর কাড়ে তার মধ্যে সবথেকে বেশি নজর কাড়ে হচ্ছে মেয়েদের গোপী ড্রেস। আর এই দোকানগুলোর পরে যে জগন্নাথ, বলরাম আর সুভদ্রার মূর্তিটা করা আছে সেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। প্রত্যেকবার আসলেই আমি একবার দর্শন করে যাই। এখানে গোপী ড্রেসের দোকানই সব থেকে বেশি। এখানকার কোনো জিনিসপত্র কিনলে অবশ্যই দাম দর করে কিন্তু কিনতে হবে। এই হচ্ছে সেই প্রভুপাদের সমাধি মন্দির। আর এই যে লাইন দেওয়া শুরু হয়ে গেছে প্রসাদ খাওয়ার জন্য। এই লাইন যে কোথায় গিয়ে শেষ হয় তা কেউ বলতে পারে না, কিন্তু লাইন দিয়ে খেতে গেলে যে খুব বেশি সময় লাগবে তেমনটা নয়, তাও হাতে করে এক ঘন্টা তো ধরে রাখতেই হবে। ভিউটা কতটা সুন্দর সেটাই জাস্ট একবার দেখে নাও। ভীষণই ভালো লাগে, মন ভালো করে দেওয়ার মতো একটা জায়গা, চারিদিকে সাজানো গোছানো, ভীষণই সুন্দর।
এসছো?
আমরা mayapur এ চলে এসেছি আর এখন কোথায় খাওয়া দাওয়া করবো সেটাই ভাবছি। রাস্তা থেকে মনে হচ্ছিল আসতে পারবো না, বৃষ্টি শুরু হয়ে গেছিল, কখনো জোরে কখনো আসতে, তার মধ্যেই আসলাম।
বৃষ্টি হচ্ছিল,
আসবো কি আসবো না করতে করতে আর এখন দুটো বেজে গেছে, প্রচন্ড খিদে পেয়ে গেছে।
হালকা বৃষ্টি হচ্ছিল।
এখন কোন দোকানে খাবো সেটাই ভাবছি।
ওদিকে আবার শঙ্খ টঙ্ক বিক্রি হচ্ছে। বউ কই?
কি রে, হাই করে দে।
বলো, বলবা তো। আর
কি খাবি তুই?
দাঁড়িয়ে আছে।
খাবো। ফাইনালি আমরা খাওয়ার জন্য ওয়েট করছি, বসেও পড়েছি। এই যে শ্রীও বসে আছে, শ্রী আবার ড্রেস চেঞ্জ করে ফেলেছে। এই যে শ্রী বাবা বসে আছে। আমাদের খাবার চলে এসেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমরা আজকে দুপুরে কি লাঞ্চ করছি।
এখানে আছে বাসমতি রাইস, আর সাথে হচ্ছে ভীষণই টেস্টি টেস্টি কড়াই পনির। এই যে আমাদের পনির লাভার বসে আছে এখানে। আর একটা পনির দেওয়া হয়েছে, খা।
হুম, ছেড়ে দাও, গরম।
কড়াই পনিরটা ভালো, ঠিক আছে, আমিও কিন্তু ভাগ নেব।
ভালো।
চলে এসেছে আমার ডিশ, আমার হাক্কা নুডলস। খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। বাবা কোনটা ভালো রে, ভাত না ভালো, বেশ ভালো।
থাকবে না।
পুরনো চন্দ্রোদয় মন্দিরের উল্টো দিকে যে কয়েকটা খাবারের দোকান আছে, যারা লাইন দিয়ে প্রসাদ খেতে চাইছো না তারা কিন্তু সেখান থেকে খেতে পারো, সেখানকার খাবারগুলো বেশ ভালো। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা রওনা দিচ্ছি গোশালার উদ্দেশ্যে। গোশালায় যাওয়ার জন্য কিন্তু টোটো পাওয়া যায়, যারা হাঁটতে চাইছো না তারা টোটো করে চলে যেতেই পারো। আর আমরা খেয়ে বেরোনোর পর টুপটাপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে, তাই জন্য বাচ্চা নিয়ে ভিজতে চায় না বলেই টোটো করে পৌঁছে গেছি গোশালায়। চলো গোশালার ভিতরটা ঘুরে দেখা যাক। আমরা mayapur এর উদ্দেশ্যে রওনা দেওয়া মাত্রই মেঘের ঘনঘটা, মাঝে মাঝে ঝিরঝির করে ঝরে পড়া বৃষ্টি, সাথে শারীরিক অসুস্থতা তো খানিকটা ছিলই, সবই কিন্তু ভাবতে বাধ্য করেছে যে যাব কি যাব না। কিন্তু ওই যে ভগবান টানলে ভক্ত না এসে কি থাকতে পারে, তাই ফাইনালি কিন্তু পৌঁছে গেছি mayapur. আর এখন আমরা চলে এসেছি গোশালায়। বহুদিন পর গোশালায় এসে নন্দীদের দর্শন করে চোখ জুড়িয়ে গেছে। এখানে আসলে মহাদেবের কত নন্দীর যে দেখা পাবে তা কিন্তু হাতে গুনে শেষ করতে পারবে না। এক একটা নন্দী কিন্তু এক এক রকমভাবে সজ্জিত।
ভীষণই চোখ জুড়িয়ে যাবে নন্দীদের দেখলে। সত্যি ভীষণ ভালো লাগলো বহুদিন পর গোশালায় এসে। আর এখন গোশালার গাভীদের দুধ দিয়ে তৈরি বিভিন্ন ধরনের মিষ্টি, দই, ক্ষীর পাওয়া যায়, যেগুলো আপনি টেস্ট করে দেখতে পারেন বা বাড়ির জন্য কিনেও নিয়ে যেতে পারেন। আমরা এখানে এসে ক্ষীরটা টেস্ট করে দেখলাম, বেশ ভালো লাগলো।
বউ কি খাচ্ছিস? এটা কি মায়াপুরের ক্ষীর?
সবার জন্য, সবার জন্য থাকলো।
দেখা যাচ্ছে। চেয়ে চেয়ে খাচ্ছে। কেমন কেমন? খুব ভালো। দেখিয়ে দাও সবাইকে কেমন। ওরে বাবারে।
তুমি কে খেয়েছো কমেন্ট করে জানাও।
আচ্ছা, সবাই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, কেমন দই খেয়েছেন। না, ক্ষীর খেয়েছেন।
এই হলো সেই অন্নদান কমপ্লেক্স। এখানে বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়, তিন বেলাই এখানে প্রসাদ পাওয়া যায়। তাই যারা যারা বিনামূল্যে খেতে চাও তারা অন্নদান কমপ্লেক্সে চলে আসতে পারো। এটা কিন্তু নতুন হয়েছে বলেই আমার মনে হলো। এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু অন্নদান কমপ্লেক্স চোখে পড়েনি। আর এখানে যারা যারা কিছু ডোনেট করতে চাইছো তারা ডোনেট করতে পারো, কারো জন্মদিন উপলক্ষে বা দান ধ্যান উপলক্ষে, যে কোনো কারণেই হোক তোমরা ডোনেট করতে পারো। এখানে সুন্দর করে লেখা আছে, একবার দেখে নাও। যেহেতু আমরা আজকে এসেছি আর আজকে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মেঘলা করে আছে, তাই জন্য আজকে সামান্য একটু শীত রয়েছে, যদিও বা শীত বিদায় নিয়েছে বেশ কিছুদিন আগেই, তবুও আজকে ওয়েদারটা একটু শীত শীত ছিল। আর মাঝে মাঝে কিন্তু ঝিরঝির বৃষ্টিতে মাঝে মাঝে একটু ভিজতেও হয়েছে, তাই বোধহয় একটু ঠান্ডাও লাগছিল। যাই হোক, ঘোরার জন্য কিন্তু ওয়েদারটা বেশ ভালোই ছিল, খুব গরম লাগলে ঘোরা যায় না। আর এখানে বেশ কিছু দোকান রয়েছে যেখান থেকে বিভিন্ন গিফট বাড়িতে নিয়ে যেতে পারো, সেটা ভগবানের মূর্তিই হোক আর ছবিই হোক, যা হোক। এই দোকানগুলো কিন্তু বেশ ভালো। তবে যাই কিনবে না কেন ইস্কনের ভিতর থেকে সবটাই কিন্তু দাম দর করে কিনতে হবে, না হলেই ঠকে যাওয়ার ভয় রয়েছে। এই যে চন্দ্রোদয় মন্দিরের কিছু ভগবান দর্শন করা যাচ্ছে বাইরে থেকে, তাই তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম। আর অবশ্যই ইস্কনের নজর কাড়ে যেটা, সেটা হচ্ছে ইস্কনের সুসজ্জিত এই রথগুলো। সত্যি রথগুলো কিন্তু দেখার মতো, তাই বেশ সুন্দর করে কিন্তু video করে দিল শ্রীর বাবা রথের, বেশ সুন্দর লাগছে।
ছবিতে কতটা ভালো দেখতে পাচ্ছ জানি না, সত্যি ভীষণ সুন্দর। আর এই রথগুলো কাঠের তৈরি, পালিশগুলো এতটাই সুন্দর, এতটাই গ্লসি যে সত্যি যেন আলো ঠিকরে পড়ে এই রথের থেকে। আর ফুলগুলো দিয়ে এত সুন্দর করে সুসজ্জিত থাকে, সত্যিই চোখ ফেরানো যায় না, বেশ ভালো লাগে। আর এই হলো চন্দ্রোদয় মন্দির, আর তার পাশে রয়েছে নতুন মন্দির। নতুন মন্দিরের চূড়াই কিন্তু সবসময় আমাদেরকে টানে। চূড়াটা এতটাই সুন্দর করে তৈরি হয়েছে, সত্যি মন ভোলানো, একদম নজর কাড়া। এই মন্দিরটা ওপেন হতে আরও কয়েক বছর লাগবে। এটা হচ্ছে বিশ্বের তথা এশিয়ার সবচেয়ে বৃহৎ হিন্দু মন্দির, তাই জন্য এটা কমপ্লিট করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগছে। সবুরে মেওয়া ফলে, তাই না? একটু তো অপেক্ষা করতেই হবে অত ভালো জিনিস দর্শন করার জন্য। এই মন্দিরটা ওপেন হওয়ার পর আরও যে mayapur-এ কতখানি ভিড় হবে সেটা সত্যি কল্পনাতীত। আর এখানে কোনো অনুষ্ঠান হবে তার জন্য রঙ্গোলি দেওয়া হবে, ফুল দিয়ে রঙ্গোলি দেওয়া হচ্ছে চারদিকে। এগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগে। ইস্কনে আসলে কিভাবে যে সময় কেটে যাবে সত্যি ভাবা যাবে না। আর এই যে আমরা সকাল এগারোটায় বেরিয়ে বারোটার দিকে পৌঁছে গেছিলাম, আবার দেখতে দেখতে সন্ধে ঘনিয়ে আসছে, আমাদের বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। আর দেখো সুসজ্জিত রথে করে ভগবানকে নিয়ে যাওয়া হচ্ছে। এই দৃশ্যটা না দেখলে অনেক কিছু মিস করে যাবে। সামনে রয়েছে মহাদেবের নন্দী, আর কতটা সুসজ্জিত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, যেটার সাক্ষী তোমরাও হয়ে থেকো। আর এখানে কীর্তন শুরু হয়ে গেছে। ইস্কনে আসবে আর এরকম দৃশ্য চোখে পড়বে না তা কি হয়? এরকম দৃশ্য চোখে পড়লে খানিকটা থমকে যেও, বেশ ভালো লাগবে। সারাদিন অনেক আনন্দ করার পর আমাদের বাড়ি ফেরার সময় চলে এসেছে। সমস্ত ভালো লাগার স্মৃতিগুলোকে সঙ্গে করে এবার বাড়ি ফেরার পালা। নেক্সট video নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। এরকম সুন্দর সুন্দর video দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলে যেও না। আজকের মতো এখানেই টাটা। নেক্সট video নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই খুব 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 ভালো থেকো আর আমাদের সাথে থেকো।